আসসালামু আলাইকুম। তোমাদের সামনে ডেন্টাল ভর্তি পরীক্ষা, এই ডেন্টাল ভর্তি পরীক্ষায় ফিজিক্স নিয়ে তোমাদের অনেকের ভীতি কাজ করতেছে। আজকে আমি শেয়ার করব কিভাবে আমি মেডিকেল এবং ডেন্টাল ফিজিক্সে ভালো করেছিলাম। সাথে আছে আমি Tahmid Hasan, sir Salimullah dental college. তো চলো শুরু করি। এটা দেখো, তোমরা সবাই হচ্ছে এটা জানো, একদম হচ্ছে যখন তুমি হচ্ছে ইন্টার পড়া শুরু করছো তখন থেকেই জানো যে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য বা ডেন্টাল ভর্তি পরীক্ষার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট আমার কি অনুশীলনী এমসিকিউ পড়া। ভাইয়াও সেম কথাই বলতেছে যে তুমি কিচ্ছু লাগবে না, কোনো সাজেশন কিচ্ছু, not a single কিছু লাগবে না, জাস্ট কি পারবা অনুশীলনী এমসিকিউ পড়বা। কারটা যেটা হচ্ছে আমাদের কি ইসাক স্যারের যে অনুশীলনী এমসিকিউ গুলো আছে সেইগুলাকে তুমি হান্ড্রেড পার্সেন্ট একুরেসিতে পারবা, ঠিক আছে? আর এইখানে হচ্ছে অনুশীলনী এমসিকিউ এর ক্ষেত্রে আরো তোমার সহজ করে দিই যে চিত্র টাইপের যে পড়াগুলো আছে, পরে হচ্ছে বহুপদী টাইপের যে পড়াগুলো আছে, বা হচ্ছে ধরো উদ্দীপক টাইপের যে পড়াগুলো আছে, প্রশ্নগুলো আছে, এগুলো কি তোমার লাগবে না, ঠিক আছে? তাহলে দেখবা তুমি একটা চ্যাপ্টারে যদি তোমার ধরো হচ্ছে একশো দেড়শোটার মতো হচ্ছে এমসিকিউ আছে, এর মধ্যে দেখবা চিত্র, পরে উদ্দীপক, বহুপদী বাদ দিলে তোমার সর্বোচ্চ সত্তর থেকে আশিটার বেশি প্রশ্ন থাকে না। তার মানে কিন্তু তোমার জন্য পড়াটা সহজ হয়ে যাবে। সো তোমার ফার্স্ট কাজ কি হবে যে কোনো কিচ্ছু চিন্তা না করে একদম যে অনুশীলনী এমসিকিউ যেগুলো আছে এগুলো একদম খায়া ফেলানো, ঠিক আছে? আমি নিজে এটা করছি, আমি দুইবারই মেডিকেল এবং ডেন্টালে ফিজিক্স বিশে বিশ পাইছি। সো ভাইয়া যেটা বলতেছে, ভাইয়া যে যেহেতু পারছে, সো তুমিও ইনশাল্লাহ পারবা, ঠিক আছে? তোমার কাজ কি হবে, একটাই হবে যে অনুশীলনী যে এমসিকিউ আছে এগুলো ভালোভাবে পড়ো। আর যদি তোমার কাছে এক্সট্রা টাইম থাকে যে আমি হচ্ছে যে না ভাই আরেকটু সাজেশন দেন আর কি পড়া যায়, যে ইসাক স্যারের বই পড়ার পর যদি তোমার কাছে এক্সট্রা টাইম থাকে, সেই ক্ষেত্রে তুমি কি তপন স্যারের যে হচ্ছে অনুশীলনী এমসিকিউ গুলো আছে সেগুলো দেখতে পারো। অনুশীলনী এমসিকিউ আর কিচ্ছু লাগবে না, ঠিক আছে? বিশে বিশ তুমি ইনশাল্লাহ কমন পাবা। আশা করি তোমার মেডিকেল ফিজিক্স যে আছে এটার যে ভীতি আছে সেই ভীতিটা তুমি দূর করতে পারবা। আর হচ্ছে তোমরা যারা ডেন্টালের পর হচ্ছে কৃষি গুচ্ছ প্রস্তুতি নিবা তাদের জন্য হচ্ছে আমাদের একটা কোর্স হচ্ছে আছে, সেটা হচ্ছে GST plus Agri Star five point zero. এখানে তোমরা চাইলে ভর্তি হইতে পারো, এখানে ইনস্ট্রাক্টর হিসেবে আমাদের থাকবে, ডিটেলস দেওয়া থাকবে। আর কোর্স ফিটা হচ্ছে আমাদের কত, ষোলোশো নিরানব্বই টাকা। এবং ভর্তি হইতে তুমি Brothers Suggestion ফেসবুক পেজে নক করতে পারো, ঠিক আছে? আর বিস্তারিত হচ্ছে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আশা করি তোমাদের জন্য ভিডিওটা হেল্পফুল হবে এবং তোমরা উপকৃত হবে এবং তোমাদের সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন পূরণ হোক সেই প্রত্যাশাই রইল। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।